চা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আগে মেকআপ করেছিলাম না, ঘটি কিন্তু উল্টে বেঁকিয়ে দিব মনা মিষ্টিটা। Hello everyone, welcome back to my channel.
দেখছো দেখো তাহলে ঠিক আছে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আমাদের বাড়িতে এই যে আছে ভাগ্নি আর এই যে লিপি দিদি। আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসলো, আর এখন রাত্রি হয়ে গেছে, রাত্রি আটটা কি আটটা পনেরো এরকম বাজে। এখন আমি চা করছি। তো চলো ওদেরকে আমি চা করে খাওয়াবো। আর আজকে আমি কিন্তু মানে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসলো, বিয়ের আগে ওকে চা করে খাইয়েছি, কিন্তু এখন দেখি কিরকম আমার চায় ওরা কি বলে, পরে ওদের কাছে ওপিনিয়ন নিব।
মা, এটা আবার কি? Hair beauty basic to advance solution hair.
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক মজা হবে, কারণ আমরা তিনজন আজকে একসঙ্গে হয়েছি আর আমরা অনেক কিছু কিন্তু হতে থাকি। চা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো।
বলবে চায়ের সঙ্গে কে মিষ্টি খায়? হ্যাঁ, এটা আবার কোন ধরনের সার্ভ করা?
চায়ের সঙ্গে মিষ্টি মানে চায়ের সঙ্গে মিষ্টি খাই না, কারণ আলাদা আবার প্লেট নিতে হবে, একটু আমি আলসা টাইপের, তো তার জন্য একসঙ্গে দিয়েছি, কিছু মনে করো না। দেখো আমি চা বানিয়ে আসলাম, তাও আমার মুখের গ্লো কিন্তু এখনো কমেনি। আমি অনেকক্ষণ আগে মেকআপ করেছিলাম, তোমরা তো ওই ভিডিওতে দেখতেই পেরেছো আর কি। এখন হচ্ছে আমরা চা খাবো। এখানে যে আমাদের চা,
আমরা তিনজনে চা খেতে বসে পড়েছি। বাবা আর মার চা এক্সট্রা করে আর কি রাখা আছে, ওরা একটু পরে খাবে। আর লিপি দিদি বলছিল যে চায়ের সঙ্গে কে মিষ্টি খাই, অ্যাকচুয়ালি মিষ্টি যদি আলাদা করে আনি তাহলে আমার আরও প্লেট আনতে হবে, আমারই পরিষ্কার করতে হবে, তার জন্য আমি একসঙ্গেই এনেছি। আগে চা খাবো পরে মিষ্টি খাবো, আগে যদি মিষ্টি খাই পরে আর চাটা ভালো লাগবে না।
ভালো হয়েছে লিপি দিদি, এক ঢোকে সব চা খেয়ে ফেলেছে।
তাই নাকি? এত ভালো হয়েছে এক ঢোকে শেষ।
মনা বলো চাটা কেমন হয়েছে?
ওয়াও, চায়ের কাপটা দেখো, দেখো গ্লাস এটা
হ্যাঁ <laughs>
আমার জন্য কাপ পারফেক্ট।
মনা মিষ্টিটা খুব ভালো না? এই যে এটা কিন্তু আমাদের ভাগ্নি হয়, ভাগ্নিকে আমরা ছোট্ট থেকেই মনা আর কি বলি, কিন্তু আছে না মনা ঘটি কিন্তু উল্টে বেঁকিয়ে দিব। মনা মিষ্টিটা খুব ভালো না?
আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাকে বললাম চলো একটু ঘুরে আসি, লিপি দিদিকে দেখিয়ে আনি আমাদের রাত্রেবেলা রাস্তাটা কীরকম লাগে। আর প্রচণ্ড গরমও ছিল, একটু হাঁটাও হবে আর একটু ঘোরা হবে, যেহেতু কালকে লিপি দিদি চলে যাবে, ও থাকবে না, দিনের বেলা ওর কাজ আছে, ও দেখতে পাবে না। তো রাস্তাতে এসে দেখি আমাদের কালী মন্দিরে পুজো হচ্ছিল, তো আমরা আর সামনে গেলাম না, ওইখানে না প্রচুর ছেলে ছিল তাই আর যাইনি। একটুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থেকে মানে হাঁটাহাঁটি করে আমরা আবার ব্যাক হচ্ছি। এটা কিন্তু আমার বড়দিদির মেয়ে, আমার ভাগ্নি হয়। তো এইখানে দেখো একটা গরু একদম দিব্যি শুয়ে আছে, আর কোনো চিন্তাই নেই, রাস্তার মধ্যে আর কি ঘুমাচ্ছে।
আমাদের কিন্তু রাস্তা হাঁটা কমপ্লিট হয়ে গেছে, শুধু তো ঘুরলে হবে না, তাই বাড়িতে এসে আমি আবার রান্না করব। তার জন্য সবজি কাটছি। সবজি বলতে কি আজকে আলু দিয়ে মাছ রান্না করব, মাছ আর হবে নারকেলের বড়া। তো আমি এগুলোকে আগে কেটে নিচ্ছি, যা যা আমার কাটতে হয়। মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, কারণ এই ভাতের মার ছিটতে না আমার একটু অসুবিধা হয়। তো আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি আলুটা ভেজেই আর কি তরকারিটা রান্না করবো। আমি ওভাবেই বেশি রান্না করি, বড় মাছের তরকারি এভাবে রান্না করলে আমার মনে হয় ভালো হয়। তো লিপি দিদিকে বলছিলাম দেখ আমি তোকে আজকে রান্না করে খাওয়াবো, যেহেতু বিয়ের আগে খাইয়েছি, এখন বিয়ের পরে দেখ আমি কীরকম রান্না করি। আমার তো রান্না কমপ্লিটও হয়ে গেছে। ভাগ্নি আর লিপি দিদিকে ডেকে ওদেরকে আমি এখন আর কি ভাত দিচ্ছি। আর মা বললো তোমরা আগে খেয়ে নাও, তারপরে তোমার বাবা আসলে আমরা খাবো। তোমরা তিনজনেই আর কি একসঙ্গে বসে পড়েছে। আর আমার বর তো একটু দেরি করে আসে, তো আমিও ওদের সঙ্গে বসে পড়লাম, যেহেতু ওরা আমাকে ছাড়া আর কি খাবে না। আর যা যা কিছু লাগবে ওগুলো মা দেবে। তো আমরা বসে পড়েছি। আর ভাগ্নিকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ভাগ্নি তো বললো একদম বিয়ে বাড়ির মতো আর কি সবজিটা হয়েছে। আর সব থেকে নাকি আর নারকেলের বড়াটা বেশি টেস্ট লেগেছে। হ্যাঁ আজকে না বড়াটা খুব টেস্টি হয়েছিল, আর মাছের তরকারিটাও ভালো হয়েছিল। বাবাও আসেনি, আমার বরের আসাও দেরি আছে। মা বললো কি তাহলে তোমরা খাও, আমি তোমাকে দিচ্ছি, আর যখন আমরা বসবো তুমি আমাদেরকে দিও। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু সব বাসন মাসন মানে কি মেজে রেখেছি। তারপরের দিন আমি কোনো আর ভিডিওর ক্লিপ নিতে পারিনি, কারণ আমাকে ভিডিও মানে এই পাশে রান্না করতে হচ্ছে আর ভিডিও করতে হচ্ছে। আমাকে মানে ভাগ্নিকে ধরতে বললো সেরকম ধরে না। এটা কিন্তু নেক্সট দিনের সকালের আর কি ভিডিও। আমরা আর কি লুচি আর আজকে হচ্ছে আলুর তরকারি সকালে আমরা খাচ্ছি। এটা দিয়েই আমাদের আজকে সকাল শুরু হলো। আর আমাদের কিন্তু এমনিতে সকালে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, যেহেতু দিদি ওরা এসেছে। তো আমি এদিকে কাজ করব না ক্যামেরা আর কি করব হয় না, ভাগ্নিকে বললে ভাগ্নি ঠিকঠাক করে দেয় না। লুচি খাওয়া কমপ্লিট করে বাবা ওইদিকে স্নান করছে, বাবার জন্য আমি এবার চা করছি, কারণ আমাদের বাড়িতে না সকালে দুই তিনবার চা হয়ে যায়। একবার দুধ চা মানে সবাই মিলে খেয়েছে, এখন আবার লাল চা করে দিচ্ছি, বাবা আবার বেরিয়ে যাবে কাজে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আবার দেখো আমি এখন আবার বরকে খেতে দিচ্ছি। মানে চারজন মানুষ আমাদের বাড়িতে চারবার খাওয়া হয়, কেউ মনে করো একসঙ্গে খায় না, বারে বারে এগুলোই করতে হয়। সেরকম সংসারে কোনো কাজ নেই, শুধু এগুলো করেই আমাদের টাইমটা আর কি যায়। জানো তো দুদিন থেকে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছি না, কারণ এভাবে শ্যুট করা আবার এডিট করা, আর বাড়িতে লোক থাকলে না সেরকম শ্যুট করা হয় না, এডিট করা হয় না। বাড়িতে না আত্মীয় আমাদের এসেই চলেছে, তার জন্য একটু ভিডিও ছাড়তে প্রবলেম হচ্ছে। সবার সামনে তো আর ক্যামেরা করা যায় না, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। দুপুরে আবার মাংস রান্না করব, তার জন্য আমি রসুন আর কি ছুলিয়ে নিচ্ছি। আর আমি না এই ভিডিওটা বেশি বড় বানাবো না, ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। বাবা এখানে দেখো মানে আঠিয়া কলা আর কি চিপছে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ও দেখবে, বোন দেখবে।
তো।